বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ধাপে ধাপে শক্তি বাড়িয়ে তা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে ধারণা করছেন আবহাওয়াবিদরা। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বর্তমান প্রবণতা অব্যাহত থাকলে গভীর নিম্নচাপটি প্রথমে ঘূর্ণিঝড়ে এবং রাতে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এরপর রোববার সন্ধ্যা থেকে রাতের মধ্যে ঝড় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে রেমাল। ঘূর্ণিঝড়ে পরিণত হলে রোববার সন্ধ্যায় বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। আর এ সময় উপকূল সহ দেশের বিভিন্ন স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে নিম্নচাপের প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এলএনজি সরবরাহ হ্রাস পাওয়ায় গ্যাস সরবরাহে স্বল্প চাপ বিরাজ করতে পারে বলে জানিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।